হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দিশালোকের, ঐতিহ্যবাহী দিশালোকের হাওর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিশালোকের হাওরের ঠিক মধ্যপ্রান্তে। এটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 17 কিলোমিটার উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত, একাটুনা ইউনিয়নের দিশালোক এবং বিশালোক গ্রামের মধ্যবর্তী স্থানে এই ঐতিহ্যবাহী দিশালোকের হাওরটি দেখতে পাচ্ছেন। এটি খুবই চমৎকার, খুবই অনিন্দ্য সুন্দর একটি হাওর। এই হাওরটি, এই দিশালোকের হাওরটি আপনারা জেনে থাকবেন, মৌলভীবাজার এবং রাজনগরের কাওয়াদিঘি হাওরের সাথে সংযোগ স্থাপন করেছে এই হাওরটি। এটি খুবই চমৎকার একটি হাওর, খুবই সুন্দর দৃষ্টিনন্দন হাওর। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটি পপুলারলি নোন এজ, এটি এলাকায় দিশালোকের হাওর হিসেবে অধিক পরিচিত, সুপরিচিত একটি হাওর, দৃষ্টিনন্দন। এই হাওরটি শাইল ধান ফসলের জন্য বিখ্যাত। এখানে শাইল ধানের চাষাবাদ করা হয় বেশি, সারা বছর জুড়ে ধানের চাষাবাদ করা হয়। এই দেখতে পাচ্ছেন, এই হাওরের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে দুই একটি বসত বাড়িঘর দেখা যায়, কোথাও মসজিদ, এক একটি মসজিদ দেখা যায়। অর্থাৎ জনবসতি এখানে ফাঁকে ফাঁকে, এই হাওরের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে এক একটি বসত বাড়িঘরের অবস্থান দেখা যায়, দেখতে পাওয়া যায়। এটি খুবই চমৎকার একটি হাওর देखने के लिए। So wonderful water body this is. এই দেখতে পাচ্ছেন, এটি মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়নের অন্তর্গত দিশালোক, বিশালোক এবং গন্ডেহরি গ্রামের পাশ ঘেঁষে এই হাওরের অবস্থান। এই হাওরটি এই মৌলভীবাজার সদর উপজেলার দিশালোক গ্রাম থেকে আরম্ভ হয়ে এটি মৌলভীবাজার এবং রাজনগরের ঐতিহ্যবাহী হাওর কাওয়াদিঘি হাওরের সাথে গিয়ে মিশেছে এই হাওরটি। এটি খুবই চমৎকার একটি দৃষ্টিনন্দন হাওর। এই দেখতে পাচ্ছেন হাওরের চারপাশ, খুবই সুন্দর একটি হাওর। এটি জেলা শহর থেকে মাত্র 17 কিলোমিটার, 17 কিলোমিটার উত্তর পূর্ব দিকে। মৌলভীবাজার জেলা শহর থেকে মাত্র 17 কিলোমিটার উত্তর পূর্ব দিকে দিশালোক এবং বিশালোক গ্রামের পাশ ঘেঁষেই, কোল ঘেঁষেই এই হাওরটি অবস্থিত। আর এই দেখতে পাচ্ছেন, এই হাওরটি এই এখান থেকে শুরু হয়ে এই কাওয়াদিঘি হাওরের সাথে এর সংযোগ স্থাপন করেছে। এটি খুবই চমৎকার দৃষ্টিনন্দন একটি হাওর। এই হাওরের চারপাশটি আপনাদেরকে আজকে দেখাবার চেষ্টা করলাম। এই হচ্ছে হাওরের চারপাশ। এটি খুবই সুন্দর একটি অভূতপূর্ব সুন্দর একটি দৃষ্টিনন্দন হাওর। এটি খুবই চমৎকার একটি হাওর। এই দেখতে পাচ্ছেন হাওরের চারপাশ। এই পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে এখানে, অসংখ্য পাখি পাখপাখালি রয়েছে। এই হচ্ছে হাওরের চারপাশে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে গাছপালা, গাছের বাগান, গাছপালা রয়েছে, মাঝে মধ্যে ধান ক্ষেত, আর ফাঁকে ফাঁকে দুই একটি বসত বাড়ি অবস্থান দেখতে পাওয়া যায়। এটি খুবই চমৎকার একটি হাওর, খুবই চমৎকার একটি হাওর দেখতে পাচ্ছেন আপনারা।
তো আজকের মতো আপনাদেরকে দিশালোকের হাওর, যেটি ঐতিহ্যবাহী দিশালোকের হাওর হিসেবে পরিচিত, এই হাওরটি দেখাবার চেষ্টা করলাম। এই আমার চারপাশ, এই উত্তর দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, এই পুরোটাই দিশালোকের হাওর। আর এই অনিন্দ্য সুন্দর হাওরটি ধান ক্ষেতের জন্য, শাইল ধানের জন্য বিখ্যাত, শাইল ধান ফসলের জন্য বিখ্যাত এটি। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ। Thanks a lot for being with us. Thanks a lot for watching this video. Stay well and stay connected. See you later, once upon a time, with another place, with another video. আজকের মতো আপনাদেরকে চারপাশ দেখাবার চেষ্টা করলাম। এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তেই ভিডিওটি রেকর্ড হচ্ছে। Okay, stay well and stay connected. Thanks a lot for watching this video.